রামপুরহাটে টোটো চালকদের ধর্মঘট ও ডেপুটেশন, তেইশে ডিসেম্বর সম্পূর্ণ টোটো বন্ধের ডাক। বীরভূমের রামপুরহাটে টোটো চালকদের বিভিন্ন দাবিকে কেন্দ্র করে শনিবার সকাল এগারোটা নাগাদ শহরে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। রামপুরহাট রেলওয়ে চ্যাম্পিয়ন গ্রাউন্ড থেকে মিছিল শুরু হয়ে শহর পরিক্রমা করে পাঁচমাথার মোড় হয়ে এসডি অফিসের সামনে এসে অবস্থান বিক্ষোভে সামিল হন টোটো চালকেরা। এরপর টোটো চালকদের একটি প্রতিনিধি দল মহকুমা শাসকের কাছে ডেপুটেশন জমা দেন। চালকদের পক্ষ থেকে জানানো হয়, সাত দফা দাবিকে সামনে রেখে এই আন্দোলন। তাদের অভিযোগ, রাজ্যের পরিবহন দপ্তরের গত আটই অক্টোবরের নির্দেশিকা কার্যকর হলে সাধারণ মানুষের চলাচল ও টোটো চালকদের জীবিকায় মারাত্মক প্রভাব পড়বে। এদিন চালকেরা স্পষ্ট জানিয়ে দেন, ওই নির্দেশিকা বাতিল না হলে আগামী তেইশে ডিসেম্বর রামপুরহাট শহরে সম্পূর্ণ টোটো ধর্মঘট পালন করা হবে। পাশাপাশি টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া কোনো শোরুম বা মধ্যস্থতাকারী ছাড়া অতিরিক্ত টাকা না দিয়ে স্বচ্ছকারী করার দাবি তোলেন তারা।
পুরুলিয়া জেলা থেকে এপি উৎসবের রিপোর্ট, জনসংবাদ নিউজ ডিজিটাল।
জন্য টোটো চালকদের পর্যাপ্ত সময় দিতে হবে। টোটো চালকদের কাছে যে টাকা নিয়েছে তা অবিলম্বে ফেরতের ব্যবস্থা করতে হবে। সরকারি ব্যবস্থাপনায় টোটো চালকদের সামাজিক সুরক্ষা, জীবন বীমার ব্যবস্থা করতে হবে। দু বছরের পুরনো টোটো বাতিল করে ই রিক্সা কেনার সরকারি সিদ্ধান্ত বাতিল করতে হবে। এই দাবিতে সমস্ত টোটো চালক এক হন। টোটো চালকদের উপর পুলিশের নির্যাতন বন্ধ করতে হবে। টোটো চালকদের উপর পুলিশের নির্যাতন বন্ধ করতে হবে। কোনো বেসরকারি সংস্থার দ্বারা টোটো রেজিস্ট্রেশনের দায়িত্ব ছেড়ে দেওয়া চলবে না। কোনো বেসরকারি সংস্থার কাছে টোটো রেজিস্ট্রেশনের দায়িত্ব ছেড়ে দেওয়া চলবে না। টোটো রেজিস্ট্রেশনের জন্য টোটো চালকদের পর্যাপ্ত সময়ের ব্যবস্থা করতে হবে। সম্পূর্ণ।